বাবা মার সম্পত্তিতে মেয়েদের হক পাওয়াটা এটা আল্লাহ পাকের সুনির্ধারিত ফয়সালা। এটার বিপরীত যদি কেউ করতে চায় বা করে, সেটা সরাসরি মহান আল্লাহর হুকুমের সাথে বেয়াদবি করার সামিল। আমরা বুঝে শুনে, না বুঝে না শুনে যদি এই বিষয়গুলো করে থাকি কখনো, আল্লাহ আমাদের ওইখান থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন। আমরা চাই মহান আল্লাহর প্রদত্ত সংবিধান অনুযায়ী পবিত্র কোরআনে বর্ণিত হকের বন্টনের যে বিধি বিধিমালা রয়েছে, ওই অনুযায়ী আমরা সম্পত্তি বন্টন করে ভাই বোনের মধ্যে সুষম বন্টনের মাধ্যমে আমরা সেটাকে ভোগ দখল করি। আল্লাহ রাব্বুল আলামিন এটাই চান, এজন্যই এত সুস্পষ্টভাবে পবিত্র কোরআনে সম্পদের বন্টননামা তৈরি করে দিয়েছেন। আশা করছি বিষয়টি সকলেই অনুধাবন করবেন।